আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী আনিসা। আনিসা, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে এই অঙ্কটি করে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো সে কিভাবে লিখতেছে। হ্যাঁ, তাড়াহুড়ো করবো না, আস্তে ধীরে লিখে দেখাবো। হ্যাঁ, চোখ মনে হয় একটু সমস্যা না? ছোট থেকে, হ্যাঁ হ্যাঁ, বড় শ্রেণীর অর্ডারটা একটু সুন্দর করে লিখে নাও। ওই হ্যাঁ, এই তো গুড, ধন্যবাদ। ওই চোখটা তুলে নাও। হ্যাঁ, ক্রমানুসারে কীভাবে লিখছো? এটা তলে নিচের দিকে হবে না, এটা এটা, হ্যাঁ, উপরে উপরের দিকে, হ্যাঁ, ওটা মুছাও, হ্যাঁ, নিচের দিকে, হ্যাঁ হ্যাঁ, সাজিয়ে লিখো, ঠিক আছে, ক্রমানুসারে সাজিয়ে লিখো, সাজিয়ে। হ্যাঁ, এই তো বর্গা জলস্কায় জি, হ্যাঁ, অন্তস্থ আকারে এ, এই তো, হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, এই তো হয়ে গিয়েছে, হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। এই তো হয়ে গিয়েছে। এবার লিখো গাণিতিক চিহ্ন, হ্যাঁ, গাণিতিক চিহ্ন ব্যবহার করে, হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ, এই তো হয়ে গিয়েছে। হ্যাঁ, লিখো লিখো, হচ্ছে হচ্ছে। হ্যাঁ, ধন্যবাদ, হয়ে গিয়েছে। তো ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। হ্যাঁ, ধন্যবাদ আনিসাকে লিখে দেওয়ার জন্য। এবার তুমি জায়গায় চলে আসো। হ্যাঁ, ধন্যবাদ।